আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
Siam আটু গুড়।
উল্টা গুড়া এমএ দা।
কাঞ্চা ভাত চড়াইছে না?
এই যে।
ঠেঙ্গ দেখাও সিয়াম।
আর উড়াত উড়াত
উড়াত কোন।
তারা
কথা বলেন নাই, কি হয়েছে তোমার বলো তো বাবা? কি নাম তোমার?
সিয়াম।
কি ঘটনা বলো তো, কেন মারছে তোমারে?
স্কুল ছুটি দিছে, আমি 4টার সময় আইতাছি স্কুলতে। পরে আমার চাচাতো ভাই রায়হান, ওর সাথে আইসি, স্কুলতে আইসি। তখন আর উঠে গেটের সামনে আইসি, পরে উঠে দুতলাতে দুজনে ডাক দিছে, তো উঠে গেছি। আমি কই ওখানে আসতাম না, জামুগা হ্যাঁ খারি হইলিছি, আমি আইতাম না। পরে গেছি উঠে, উঠে গেছি। পরে হ্যাঁ কইতাছে আমার ব্যাগটা নিয়ে দিয়ে দে, আমি যামগা, ভাল লাগে না, স্যার ছুটি দেয় না। পরে আমি কই আমি দিতাম না।
এর 11 বছর যাবত আমি মডেলে পড়াই। এর ভিতরে আমার ছেলের নামে কোনোদিন কোনো ব্যাটারি রিপোর্ট আইছে না, আমার জানা মতে না। পরে আজকে আমরা সব কাজ কাম করে আইছি, কতদিন স্কুলে যায় না। পরে এর লাগে হেরা ইয়া করছে, পরে হেরা স্কুলে পাঠাইছি। পাঠাইছি পরে 4টার দিকে, 4:30টার দিকে হেরা আমারে কল দিছে, কইতাছে স্কুলে যাও, সিয়ামের কি সমস্যা হয়েছে, স্কুলটা আটকায় থুইছে। পরে আমি রাগ দেখাইতেছি, আমি অনেক যাইতাম না, আমি ধানের কাম করেছি। পরে রায়হানে স্কুলতে আয়া কইতাছে, কাকি আমার সামনে না হ্যাঁ সরাই কানকুনি পাতারে সরাই সরাই আনিছি, হ্যাঁ কইতাছে আর ইতা করতো না, কাঁদতাছে। পরে আমার মনের মধ্যে একটা কষ্ট গেছে গা। পরে আমি আমার বাসুরের ছেলেরে পাঠাইছি, আমি গেছি না, আমি কই, বাবা তুমি গোসল করে যাও।
আপনার নামটা বলেন, তারপরে ঘটনা বলেন।
আমার নাম বাদল মিয়া।
জি বলেন, কি ঘটনা হয়েছে?
ঘটনা তো ছেলেরে মা মারধর করছে।
কিভাবে?
কি অবস্থা? হ্যাঁ স্কুলে গেছে, সে অন্যায় করছে, মানে অন্যায় করে তো গার্জিয়ান আছে, মানে গার্জিয়ানের কাছে না জানি না সে
তাকে বেত্রাঘাত করবে।
হ্যাঁ, তো এ করছে আর কি, মনে করেন।
কেমন মারছে?
হ্যাঁ, মারধর কেমন করছে এটা অস্বাভাবিকভাবে করা হয়েছে।
আপনি কি হন ছেলের?
আমি যেটা
বলো।
আমার নাম রায়হান, আমি খিদিরপুর মডেল একাডেমিতে পড়ি। আমার ভাই আমার সাথে স্কুলে যায় আসে, সাইকেল দিয়ে দুইজনে যাই। এরপরে আমার সাথে গেছে, যাওয়ার পরে স্কুল ছুটি দিছে।
কোন ক্লাসের ছাত্র তুমি?
আমি ক্লাস 7-এ পড়ি।
ওইখানে হোস্টেলে থাকো না বাড়ি থেকে যাও?
না, বাড়ি থেকে আসি যাই, আমার চাচাতো ভাই আর আমি একসাথে।
বলো কোন মাস্টার অভিযোগ?
তারপর স্যার প্রথম আমরা ছুটি দিছে, পরে ওরে ডাইকা নিছে উপরে। দুই ভাই হ্যাঁ লগে পরে বড় হেরা
কে নিছে?
তারপরে নিচে পরে দুইজনে আর একটা ব্যাগ দিয়ে দিছি।
কোন স্যারে নিচে?
না স্যারে না, স্যার দুইজন বন্ধু আর এন পরে হোস্টেলও থাকা, তারপর হ্যাঁ নিয়া হ্যাঁ ব্যাগ ধরায় ক তোরা তুই যা কলেজ মাঠ, আমরা আইতাছি, আমরা যাই, আমাকে ভাল লাগে না।
আচ্ছা।
এরপরে হ্যাঁ আর কি করবো, এরা বয়স দেয় এসে হ্যাঁ কলেজ মাঠ লয়ে গেছে, গিয়া খাড় হয়ে দিছি, আমিও এন খাড় হয়ে দিছি, আমি তো আর ইটা জানি না। তারপরে জয়নাল স্যার এনে ইয়া প্রিন্সিপাল এ প্রধান শিক্ষক এলা আইসে কলেজ মাঠ ফোনটা লই আইসে, আর মাঝে এক স্যার লই আইসি, ইশারা কয়ে দিছে যে হ্যাঁ যাইতাছে গা। এরপরে গিয়া জয়নাল স্যার আয়া হ্যাঁ ব্যাগটা খুলছে, ব্যাগ খুললে দেখার পরে যে হোস্টেলের দেখার পরে হ্যাঁ ধরছি, আর ধরে তুই অফিস আর ঠাস করে এক চর মাসে কাঞ্চাবর মধ্যে আমরা আমি আর এই যে হ্যাঁ।